পুজোর ছুটিতে বন্ধ রাখতে হবে হোস্টেল। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হোস্টেল বন্ধ রাখতে হবে পুজোর ছুটিতে। আটচল্লিশ ঘন্টার মধ্যে যাদবপুরের হোস্টেল বন্ধের নির্দেশ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে নির্দেশ কলকাতা হাইকোর্টের। কোনো হোস্টেলে যেন তালা খোলা না থাকে তা খতিয়ে দেখবে যাদবপুর থানার পুলিশ। আর এই যাদবপুরেই দু হাজার তেইশে হস্টেলের বারান্দা থেকে পড়ে রহস্য মৃত্যু হয় বাংলা বিভাগের মেধাবী পড়ুয়ার। আর এবার পুজোর ছুটিতে হস্টেল বন্ধ রাখার নির্দেশ আদালতের।
একটি বিশ্ববিদ্যালয় নিয়ে গিয়ে যখন রায় দিচ্ছেন তখন বুঝতে হবে বাকি একত্রিশটা বিশ্ববিদ্যালয়ে এরকম রায় নেই। তাহলে যাদবপুর নিয়ে এরকম উদ্বেগ এবং শঙ্কার কারণ আছে বলেই এই ধরনের রায় হচ্ছে। একত্রিশটা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এক নিয়ম, আর একটা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এত কড়াকড়ি, এত বিধিনিষেধ, নিয়মকানুন। তাহলে বিচারপতিও, মাননীয় বিচারপতিও জানেন যে ওই বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে কারা কিভাবে নৈরাজ্য চালাচ্ছে। এই নৈরাজ্য একটা চেহারা আমরা এর আগেও দেখেছি, বারবার দেখেছি। হুগলি থেকে আগত, নদিয়া থেকে আগত একটি ছেলের ছাত্রের মৃত্যু র্যাগিংয়ের ফলে, সম্প্রতি একটি মেয়ের ছাত্রীর মর্মান্তিক মৃত্যু, এই সবই, এই মৃত্যুগুলো আমাদের আশা করা যায় যে পরিবারের প্রতি তো আমার আমরা কোনো মানে শোক জানালেও সেটা মানে পোশাকি হয়ে যায়, কিন্তু তাদের শোক তো অপূরণীয়। কিন্তু যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা না ঘটে, আমি বিচারপতি যে এই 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 সিদ্ধান্তগুলি নিয়েছেন, আমার আমি তাকে স্বাগত জানাই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।